মানুষের থেকে শুনছি যে এখানে সাপ যন্ত্র আছে,
হুম হুম কিরকম শুনেছেন?
এমনি শুনছি। আর এখানে এটা যে কোনো একটা গারলি আইছিল, গারলি অভিজ্ঞতা করছে যে এই জিনিসটা ধরা যাইতো না। এটা আমার বাপের যে আমি যে ওস্তাদ, আমার বাপের ওস্তাদ হইলে এই যে এই জিনিসটা ধরা যাচ্ছে যাবে না।
আসলে আমি যে রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম, এই রাস্তার ঠিক এ পাশে আপনি সাত মন্দিরটা দেখতে পাবেন। আমরা পুকুর পাড়ের চারদিকে ঘুরে যাচ্ছি সাত মন্দিরটা দেখার জন্য। হ্যাঁ, এই জায়গায় যে বিশাল সাত মন্দিরটা এই পাশে দাঁড়িয়ে আছে, আপনাদেরকে ঘুরে ঘুরে সবই দেখানোর চেষ্টা করছি আমি। হ্যাঁ, ঠিক আছে, আপনারা দেখেন। আমার পেছনে দেখতে পাচ্ছেন এই যে ঐতিহ্যবাহী সাত মন্দির, যেটি ছাগলনাইয়া উপজেলায় ফেনীতে। দেখুন, এই যে এই যে সাত মন্দির থেকে আমরা চলে যাচ্ছি। আসলে এটা অসাধারণ একটা মন্দির। প্রিয় দর্শক, আমরা দাঁড়িয়ে আছি বাংলাদেশের ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলার পশ্চিম ছাগলনাইয়া গ্রামে একটি অনেক প্রাচীন এবং ঐতিহ্যবাহী মন্দির দেখানোর জন্য। এটাকে লোকে বলে সাত মন্দির। তো সাত মন্দির আমার পিছনে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে পিছনে সাত মন্দিরের বেশ কয়েকটা মন্দিরের অবস্থান। আর এদিকে আপনারা দেখবেন আরেকটা মন্দির, এই পাশে পুকুর পাড়ে আমরা যাবো আরেকটা মন্দিরে। আপনারা আগে আমার সাথে সাত মন্দির দেখার জন্য আপনারা এই পাশে চলেন। প্রথম আমরা এই সাত মন্দিরের এই মন্দিরগুলো দেখব এবং এগুলোর কি প্রাচীন কাহিনী রয়েছে সেই কাহিনীটা আমরা শুনবো। চলেন আমাদের সাথে।
বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত ফেনী জেলার ইতিহাস বহু প্রাচীন। দেশের অন্যতম পুরাতন জনপদ হিসেবে বিবেচিত ফেনীর বিভিন্ন অঞ্চল থেকে প্রাচীন স্থাপত্য, নিদর্শন ও প্রত্নবস্তু আবিষ্কৃত হয়েছে। বিশেষ করে ছাগলনাইয়া উপজেলা সেই প্রাচীনত্বের ধারক ও বাহক। এখানকার বিভিন্ন গ্রামে ছড়িয়ে রয়েছে বহু পুরাকীর্তির নিদর্শন। এর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য এক ঐতিহাসিক স্থাপনা হল ছাগলনাইয়ার সাত মন্দির, যা সাত মঠ নামেও পরিচিত। ছাগলনাইয়ার এই সাত মঠ বর্তমানে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক তালিকাভুক্ত একটি ঐতিহাসিক ও স্থাপত্যিক নিদর্শন। এই মঠগুলো শুধু ধর্মীয় বা জমিদার সংস্কৃতির প্রতিফলন তা নয়, বরং তৎকালীন সময়ের শিল্প নৈপুণ্য ও দৃষ্টিভঙ্গিরও এক জীবন্ত প্রমাণ।
এই মঠগুলো নির্মিত হয়েছিল হিন্দু জমিদার বিনোদ বিহারী মজুমদারের জমিদার বাড়ির অংশ হিসেবে। প্রায় আট একর জায়গা জুড়ে নির্মিত হয়েছিল বিশাল এই রাজবাড়ি ও সংলগ্ন মন্দিরসমূহ। এর অবস্থান ছাগলনাইয়া উপজেলার বর্তমান শহরের পশ্চিম পাশে বাঁশপাড়া গ্রামে। দুর্ভাগ্যজনকভাবে সাতটির মধ্যে একটি মঠের চূড়া ধ্বংসপ্রাপ্ত হয়েছে, ফলে দূর থেকে দেখলে এখন কেবল ছয়টি চূড়া দৃশ্যমান হয়। এগুলো মূলত চিতা মন্দির, যেখানে অতীতে জমিদার পরিবারের সদস্যদের শেষকৃত্যানুষ্ঠান সম্পন্ন হতো। এই বিশেষ কারণে জমিদার বাড়িটি পরিচিতি পেয়েছে সাত মন্দির বাড়ি, সাত মঠ অথবা রাজবাড়ি নামে। সাতটি মঠের স্থাপত্যে রয়েছে চমকপ্রদ ভিন্নতা ও কারুকাজ। প্রতিটি মন্দিরের গায়ে খচিত আছে নান্দনিক অলঙ্করণ ও সূক্ষ্ম শিল্প। আশ্চর্যজনকভাবে মঠগুলো এক সারিতে নয়, বরং দুটি সারিতে স্থাপিত, লম্বালম্বি এবং অনুভূমিকভাবে। জমিদার বাড়ির এই বিশাল দিঘিটির ঠিক বিপরীত পারে রয়েছে এক মন্দির। আমরা আপনাদেরকে সেখানেও নিয়ে যাব এবং তার ইতিহাস জানাবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখলে বিস্তারিত জানতে পারবেন। আপনাদেরকে যেমনটি বলছিলাম, এক সারিতে তিনটি এবং অপর সারিতে চারটি মঠ একটি সমকোণ বিন্যাস গঠন করেছে। প্রতিটি মঠের চূড়ার গঠন আলাদা, যেটি স্থপতিদের ভিন্ন চিন্তা ও শিল্প নির্মাণ ক্ষমতার সাক্ষ্য বহন করে। এমন ধারাবাহিক মঠবিন্যাস বাংলাদেশের অন্য কোথাও দেখা যায় না। এটাই একে করে তুলেছে অদ্বিতীয়। উনিশশো আটচল্লিশ সালে দেশভাগের উত্তাল সময়ে জমিদার বিনোদ বিহারী তার সকল সম্পদ ফেলে চলে যান কলকাতায়। এরপর জমিদার বাড়িটি আর ফিরে পায়নি আগের সেই জৌলুস। বর্তমানে স্থানীয় কিছু পরিবার ওই রাজবাড়ির জায়গাতেই বসবাস করছেন। তবু জমিদার বাড়ির সেই ছায়া এখন ঘুরে বেড়ায় সাত মঠের প্রতিটি ইটে। ছাগলনাইয়ার সাত মঠ কেবল একটি প্রাচীন স্থাপনা নয়, এটি এক গৌরবময় ইতিহাসের স্মারক। শিল্প, সংস্কৃতি, ধর্ম, জমিদারিয়ত সবকিছুই আছে এখানে।
আপনারা এই মুহূর্তে আমার পেছনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে যে এক মন্দির, অর্থাৎ সাত মন্দির পুকুরের ওই পারে এবং এক এক মন্দির হচ্ছে এই পারে। এক মন্দিরের ভেতরকার যে কি সৌন্দর্য আছে এবং কি ঐতিহ্য আছে, প্রাচীন যে প্রত্নতাত্ত্বিক যে নিদর্শন যে আছে সেটি আপনাদেরকে আমরা তুলে ধরার চেষ্টা করছি। আপনারা আমাদের সাথে থাকেন, দেখেন যে এক মন্দিরের ভিতরে কি আছে আপনাদেরকে দেখাবো। ওকে, চলো।
জমিদার বাড়ির এই বিশাল দিঘিটার ঠিক উত্তর পাশেই রয়েছে সুবিশাল এই এক মন্দির। আগে রাজকীয় ভাব থাকলেও তা বর্তমানে ঝোপঝাড়ে ঘিরে ধরেছে এবং প্রায় পুরোটা শেওলায় জমাট বেঁধে গিয়েছে। মন্দিরটির ভেতরটা খুবই ভয়ঙ্কর বলেই মনে হয়। স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, এক মন্দিরটিতে একসময় নিয়মিত পূজার্চনা হতো এবং প্রচুর জনসমাগম হতো। প্রাচীন পুরাকীর্তির লালচে রং, ঘন সবুজ ঝোপঝাড় এবং সূর্যের সোনালি আভার সংমিশ্রণে এই এক মন্দিরটি যেন এক অপরূপ সাজে সজ্জিত হয়েছে। মন্দিরের ভেতরকার চারদিকে ঘন অন্ধকারের কারণে আমরা ভেতরে প্রবেশের সাহস পাইনি। মন্দিরের বাইরে কেবল বেশ কিছু অযাচিত ফাটল লক্ষ্য করা গিয়েছে, যা বেশ ভয়ঙ্কর বলেই মনে হবে। এখনো এই স্থাপনাগুলো দেখার জন্য প্রচুর দর্শনার্থী আসে। অনেকে বলেন এখানে প্রচুর বড় বড় সাপ দেখতে পেয়েছে এবং তা দিনের বেলায়ও গাছে ঝুলে থাকতো, যা কারো ক্ষতি করেনি কখনো। যদিও তারা বলে থাকেন সাপগুলো এখনো রয়েছে, কিন্তু এখন ঠিক তেমন দেখা যায় না। মন্দিরটির এক পাশ থেকে অপর পাশের দরজা বা করিডোর দিয়ে প্রায় সবকিছুই দেখা যায়। প্রিয় দর্শক, সাত মন্দির নিয়ে আপনারা অনেক ভিডিও দেখলেও এই এক মন্দিরের ভিডিওটি আমি আপনাদেরকে তুলে ধরলাম। একজন স্থানীয় ব্যক্তির সাক্ষাৎকার দিতে দিতে ভিডিওটি শেষ করব। ভালো থাকবেন।
দর্শক, আমরা এই মুহূর্তে পদ্মায় যাকে দেখাচ্ছিলাম ওনার নাম হচ্ছে যে আবুল কালাম। উনি এখানে স্থানীয়ভাবে পরিচিত এবং উনি এই সাত মন্দিরের এক মন্দিরের সামনে দাঁড়িয়ে আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এক মন্দির। উনি এখানকার অলৌকিকতা এবং এখানে উনি ওনার অভিজ্ঞতাটা ব্যক্ত করবেন। জি, কেমন আছেন?
ভালো।
জি বলেন তো, একটু একটু বড় করে বলবেন। হ্যাঁ, এই এটা কি এক মন্দির?
ভালো। এক মন্দির।
আচ্ছা, এখানে আপনি কি কি দেখেছেন আপনার জীবদ্দশায়?
আমি কিছু দেখি না, এমনি মানুষের থেকে শুনছি যে এখানে সাপ যন্ত্র আছে।
হুম হুম কিরকম শুনেছেন?
আর এমনি শুনছি আর এখানে এটা যে কোনো একটা গারলি আইছিল, গারলি অভিজ্ঞতা করছে যে এই জিনিসটা ধরা যাইতো না, এটা আমার বাপের যে আমি যে ওস্তাদ, আমার বাপের ওস্তাদ আইলে এই যে এই জিনিসটা ধরা যাইতে যাবে না।
আচ্ছা, এটা ধরা যাবে না।
অনেকে মনে করেন যে আসলে এখানে অনেক বড় বড় সাপ আছে, যেগুলো কেউ দেখে নাই, কিন্তু কেউ কেউ দেখেছে।
আছে, হ্যাঁ
তো যারা দেখেছে তাদের কাছ থেকে আপনারা শুনেছেন।
শুনেছি।
আচ্ছা, এটি কয় বছর আগের প্রাচীন মন্দির? এক মন্দিরটা কি আপনি জানেন?
এক মনে হয় যে বহুত বছর, আমার মনে হয় যে একশো বছর বয়স।
আচ্ছা, আড়াইশো বছর। একজন বলছে আড়াইশো বছর। তো আপনার এমনি মোটামুটি এখানে আপনি ভিতরে ঢুকেছিলেন?
না, আমি ভিতরে ঢুকিনি।
ভিতরে ঢুকেন নাই মন্দিরের ভিতরে?
না, হ্যাঁ ঢুকতে ভয় করে।
অনেকে ভয় করে ঢুকতে। আচ্ছা, তো ঠিক আছে।
এটা সাপজন্তু থাকতে পারে, ওই জন্য মানুষ ঢুকতে চায় না।
আচ্ছা, সাপ থাকতে পারে এই জন্য মানুষ ঢুকতে চায় না।
যারা মনে করেন যারা মনে করেন যারা এই মনে করেন মদ গাঁজা খায়, চিনি না শুনি না, সেগুলো মদ গাঁজা খাই চলি যায়।
হুম, বলেন। আচ্ছা, এখানে তো ওরা বিশেষ করে মাদকাসক্তরা এখানে বেশি ঢুকে। আচ্ছা, ঠিক আছে, আমরা সাত মন্দিরের এক মন্দিরের সামনে এই লোকের আবুল কালাম সাহেবের সাক্ষাৎকারটা একটু নিলাম। আপনারা দেখলেন যে ওনার অভিব্যক্তি এখানে আসলে অনেক প্রাচীন, আমি নিজেও ঢুকতে সাহস পাচ্ছিলাম না। তো আপনাকে অনেক ধন্যবাদ, আপনি মূল্যবান সময় দিয়েছেন আমাদেরকে। ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।